আহ, কি খবর বন্ধুরা, আহ, সবাই কেমন আছো? আহ, তোমরা কি কখনো ভেবে দেখেছো যে আসলে আহ, যখন আমরা প্রতিদিন রাতে ঘুমাতে যাই তখন আমাদের সাথে কি ঘটে আসলে? আহ, আমরা জেগে থাকা মানুষ থেকে হঠাৎ করে এমন এক অবস্থায় চলে যাই যেখানে আমরা নিজের অস্তিত্ব পর্যন্ত টের পাই না। এই অদ্ভুত প্রক্রিয়াটা কি আসলে একটা ক্ষুদ্র মৃত্যু কিনা? তো সবাইকে স্বাগতম আজকের আরেকটি এলোমেলো ভাবনায়, যেখানে আমরা একটু আলোচনা করব যে আসলে ঘুম জিনিসটা কি, এটা কি একটা ক্ষুদ্র মৃত্যু না কি। তো আমরা আজকের এপিসোডে যেটা আলাপ করব সেটা হচ্ছে বিজ্ঞান, দর্শন এবং ধর্ম, বেসিক্যালি এই তিনটে অ্যাঙ্গেল থেকেই আমরা দেখার চেষ্টা করব যে ঘুম জিনিসটা কি এবং আসলে তিনটার মধ্যে কি ধরনের মিল আছে বা অমিল আছে। তো আমরা যদি বিজ্ঞানের জায়গা থেকে প্রথমে চিন্তা করি তাহলে বিজ্ঞান বলে যে ঘুম হচ্ছে মানুষের চেতনার অস্থায়ী শাটডাউন। যেমন কম্পিউটার স্লিপ মোডে চলে যায় অথবা কম্পিউটারকে আমরা রিস্টার্ট করি, তখন কিন্তু কম্পিউটারের সাথে বাইরের জগতের ইন্টারনেট বলো কোনো কিছুর কোনো ধরনের যোগাযোগ তখন বন্ধ হয়ে যায়। এবং আমাদের ক্ষেত্রেও কি তাই ঘটে কিনা? আসলে আমাদের ক্ষেত্রেও বেসিক্যালি তাই ঘটে। ঘুমের সময় যেটা হয় যে আমাদের মস্তিষ্কর কর্টেক্স স্লো ওয়েভ মোডে চলে যায়। আমাদের ইন্দ্রিয়গুলো যেগুলো আছে যেমন দর্শন, শ্রবণ, স্পর্শ সব অত্যন্ত দুর্বল হয়ে যায়। অবচেতন মন হালকা জেগে সক্রিয় থাকে, কিন্তু চেতন মন যেটা আছে আমাদের সেটা টোটালি সম্পূর্ণ অফলাইন মোডে চলে যায়, মানে কোনো কিছু থাকে না। আমরা শুয়ে আছি কিন্তু আমরা কোথায় যা কোথাও নাই। এইটাই বিজ্ঞান আমাদের বলে। একটা ভাবো যে আসলে চেতনা ছাড়া থাকার মানেই তো আসলে একটা একটা ধরনের মৃত্যু, তাই না? আমরা মৃতদেহের সাথে জীবিতের পার্থক্য হচ্ছে যে তার চেতনা নাই বা তার আসলে সে দুনিয়াকে বুঝতে পারে না, দেখতে পারে না, হ্যাঁ, ফিল করতে পারে না। তো ওই জায়গা থেকে আসলে একটা ইন্টারেস্টিং আইডিয়া যে আসলে ঘুম জিনিসটাকে। অনেক সময় ফিলোসোফাররাও আসলে এই ঘুম জিনিসটাকে এটা নিয়ে অনেক ধরনের চিন্তাভাবনা, অনেক ধরনের এটা নিয়ে অনেক ধরনের গবেষণা করেছে। দর্শন দীর্ঘদিন ধরে বলে আসছে যে ঘুম আসলে চেতনার বিলুপ্তি। তো একজন দার্শনিক বেসিক্যালি বলেন যে ঘুমের সময় মানুষ অস্তিত্ব শূন্য হয়ে যায়, মানে সে আসলে নিজের অস্তিত্ব আছে কি নাই সেটা আর টের পায় না। আমরা ঘুমাই, ঘুমে ঘুম থাকা অবস্থায় আমাদের কোনো পরিচয় থাকে না, আমাদের নাম নাই, স্মৃতি নাই, আকাঙ্ক্ষা নাই, আমরা যেন এক ধরনের শূন্যতার মধ্যে চলে যাই। আমরা স্বপ্ন দেখি কিন্তু স্বপ্নের কোনো নিয়ন্ত্রণ থাকে না আমাদের। স্বপ্নে আমরা মারা যাচ্ছি, উড়ে যাচ্ছি, দৌড়াচ্ছি, কি হচ্ছে, বিভিন্ন জনকে মরতে দেখছি, কিন্তু কোনো কিছুই আমরা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারি না। এটাই আসলে দর্শনের ভাষায় মৃত্যুর ছায়া, বা মানে একটা রিভার্সিবল ডেথ স্টেট বলে আর কি, যেখানে আমরা আবার ফিরে আসি।
এখন আমরা যদি ইসলামের জায়গা থেকে চিন্তা করি যে আসলে ইসলাম এই ব্যাপারে কি বলে, কোরআন শরীফে ঘুমকে স্পষ্টভাবে মোটামুটি মৃত্যুর সঙ্গে তুলনা করা হয়েছে। যেমন সূরা জুমর উনচল্লিশ নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ মৃত্যুকালে আত্মাগুলোকে কবজা করেন এবং যাদের মৃত্যু হয় না তাদের আত্মাকে তিনি ঘুমের সময় আবার ঘুমের সময় কবজা করেন। আর তারপর যাদের মৃত্যু নির্দিষ্ট হয়ে গেছে তাদের তো আর আত্মা ফেরত দেওয়া হয় না, কিন্তু যাদেরটা যাদেরটা মৃত্যু নির্দিষ্ট হয়নি তাদের আত্মা তাদেরকে আবার ফেরত দেওয়া হয় একটা নির্দিষ্ট কাল পর্যন্ত, যখন সত্যিকার আর আত্মা ফেরত দেওয়া হবে না। এবং এখানে আল্লাহ তাআলা বলেছেন যে এইটা এমন একটা জিনিস যেটা আসলে যারা জ্ঞানী তাদের জন্য একটা নিদর্শন। তো এই আয়াতের অর্থতে যদি আমরা চিন্তা করি একটু, তাহলে সেটা হলো যে ঘুমের সময় আত্মাগুলোকে আল্লাহ আত্মা আমাদের প্রত্যেকের আত্মা কবজা করে রাখেন। মৃত্যুর সময় সেটাকে আর ফিরিয়ে দেওয়া হয় না, কিন্তু যাদের মৃত্যু হয় না তাদেরটা আসলে আবার আত্মা দেহের সাথে সংযোগ স্থাপিত হয় এবং দেহে ফিরে মানে ফিরিয়ে দেওয়া হয় আত্মাগুলোকে। তার মানে হচ্ছে ঘুম বেসিক্যালি একটি অস্থায়ী মৃত্যুর একটা অস্থায়ী সংস্করণ। এ কারণেই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বলতেন যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যুর পর পুনরায় জীবিত করেছেন, তাই না? এটা কিন্তু একটা গভীর ব্যাপার, আসলে আমাদেরকে চিন্তা করার ব্যাপার আছে। এখন আমরা যদি আবার একটু বৈজ্ঞানিকভাবে চিন্তা করি যে আসলে ঘুমের সময় কয়টা স্টেজ আছে এবং ঘুমের সময় কি হবে। এখন ঘুমাতে যখন আমরা যাই, প্রথম পর্যায়টা হচ্ছে আমরা জেগে থাকি, তাই না? সেই সময় আমরা দুনিয়াটাকে পরিষ্কারভাবে বুঝতে পারি যে আসলে কি হচ্ছে না হচ্ছে। তারপর আমরা ড্রাউজি স্টেজে চলে যাই, এটাকে বলে এত ওই সময়টায় আমাদের চেতনা আস্তে আস্তে ঘোলা হতে থাকে, আমাদের আস্তে আস্তে আমরা আশেপাশের জগৎ সম্পর্কে নিয়ন্ত্রণ হারাতে থাকি। তারপর লাইট স্লিপ মোড বলে এটাকে, এই সময় আমরা শরীর ছেড়ে দেয়, নড়াচড়া আস্তে আস্তে কমে যেতে থাকে। তারপর ডিপ স্লিপ মোডে আমরা চলে যাই। এই সময়টা হচ্ছে প্রায় মৃতদেহের মতো নীরব, হৃদস্পন্দন কমে যায়, আমাদের হার্টের ধুপধুপানি কমে ধীর হয়ে যায়, শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস এগুলো খুব ধীর হয়ে যায়। এবং পাঁচ নম্বর স্টেজ হচ্ছে আমরা রেম, রেম বলে হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট এর এই সময়টা, সেটাকে অনেক মানে অনেকে বলে যে স্বপ্নের রাজ্য। এই রাজ্যটা অদ্ভুত, নিয়ন্ত্রণহীন, সীমাহীন, যেটা আমি আগেও বললাম যে আসলে এই সময় বিভিন্ন রকম স্বপ্ন দেখি আমরা, যেখানে কোনো কিছুর আমাদের কোনো ধরনের কন্ট্রোল থাকে না। তাহলে এখন যদি আমরা যে ঘুম থেকে জেগে উঠি প্রতিদিন সকালবেলা, এটা কিন্তু একটা মিরাকেলের মতোই, হ্যাঁ। সো ঘুম যদি একটা ক্ষুদ্র মৃত্যু হয়, তাহলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা পুনর্জন্মের মতো আমাদের আবার নতুন করে আমরা বেঁচে উঠতেছি, তাই না? যদি আপনার আত্মাকে ফিরিয়ে দেওয়া না হতো, যদি আর জাগা না হতো, তখন আমরা সেটাকে বলতাম মৃত্যু বলি। তো এই জন্যই আসলে ঘুম থেকে জাগা মানে এক ধরনের নতুন জীবন পাওয়া মনে হয় আর কি।
তাহলে এখন যদি আমরা চিন্তা করি যে তাহলে কি ঘুম আসলেই একটা ক্ষুদ্র মৃত্যু? আর মৃত্যু তাহলে কি? মৃত্যু কি একটা দীর্ঘ ঘুম? বিজ্ঞান বলে যে ঘুমের সময় আমাদের চেতনা বন্ধ হয়ে যায়, আমরা শাটডাউন মোডে চলে যাই। দর্শন বলে অস্তিত্ব শূন্য হয়ে যায়। ইসলাম বলে আত্মা উঠে, আল্লাহকে আত্মাকে কবজা করা হয় এবং আবার ফিরিয়ে দেওয়া হয়। তাহলে যেটা যে মানে যে অ্যাঙ্গেল থেকে আমরা দেখি, প্রতিদিন রাতে ঘুম কিন্তু একটা আসলে খুবই রহস্যময় একটা যাত্রা, একটা নতুন, এবং ঘুম থেকে উঠে শুরু হওয়াটা একটা নতুন যাত্রা। এখানে কিন্তু আমরা কেউই আসলে বলতে পারি না যে আমরা ঘুম থেকে উঠবো কি উঠবো না, কারণ ঘুমটা এমন একটা বিষয় যেটার উপর আমাদের ঘুমে চলে গেলে আমাদের কোনো ধরনের নিয়ন্ত্রণ থাকে না। তো আজ রাতে আপনি যখন আবার ঘুমাতে যাবেন তখন ভাবেন ভাববেন যে আসলে কি আবার ফিরে আসবো? তো ঘুম এমন একটা জিনিস, সেটাই আমাদের একটু চিন্তা করা দরকার। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার যে আমরা আসলে এত কিছু করি নিজেদের স্বার্থে, মানুষকে অন্য মানুষকে কষ্ট দেই, দুর্নীতি, খুন, জখম, বিভিন্ন ধরনের জিনিস আমরা করে থাকি, কিন্তু অথচ আমাদের সামান্য ঘুম তার উপরেই আমাদের কোনো কবজা নাই, কোনো ধরনের আমাদের কোনো কন্ট্রোল নাই। তো এত কিছু করে আসলে পরের দিন সকালে উঠবো কিনা সেটাই আমরা জানি না। তো এত কিছু করার, এত দুর্নীতি, এত মানুষকে কষ্ট দেওয়ার মানে কি? তো সবাইকে ওটাই বলা যে আজকের এলোমেলো ভাবনা থেকে আমরা বুঝতে বোঝার চেষ্টা করবো যে আসলে ঘুম জিনিসটা কি, এবং ঘুম থেকে আসলে যে আমরা উঠে উঠি প্রতিদিন সকালে, এটা একটা বিশাল ব্যাপার এবং এটার জন্য আল্লাহর শুকরিয়া করা দরকার আমাদের সবারই। ধন্যবাদ এই পর্বের জন্য। আশা করছি সামনে আরও কিছু নতুন এলোমেলো ভাবনা নিয়ে আসতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।